নমস্কার, আমি আরজি। আর আজকে আপনারা যেই ঘটনাটি শুনবেন সেটি খুবই ইউনিক ঘটনা এবং এই ঘটনাটি আমাদের সাথে শেয়ার করেছে আমাদের এক প্রিয় বন্ধু। এই ঘটনাটির মধ্যে সাসপেন্স তো রয়েছেই এবং থ্রিলিং, মানে বেশ সব মেশানো একটা রহস্যময় ব্যাপার এই ঘটনাটির মধ্যে আপনারা পাবেন। এবং এই ঘটনাটি আপনাদের সুদীপদা বলে শোনাচ্ছেন। আপনারা শুনে দেখুন, যদি ভালো লাগে তাহলে কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। শুনতে থাকুন আমার সঙ্গে RG radio station.
Hello friends, আমাদের ঘটনা আজকে পাঠিয়েছে আমাদের এই প্রিয় সাবস্ক্রাইবার রাজদীপ। তো ঘটনাটি কোন ডেটে সেটা লিখে নিও। ও দু হাজার পনেরো সাল থেকে ও ইউএসএ আছে এবং ইউএসএ ও জব করে, এবং যেহেতু জব স্টার্টিং জব সেই জন্য ও ইউএসএতে যেখানে ঘর ভাড়া নেয় ওটা আউটস্কার্টসে, মানে ওর ডিউটি হচ্ছে কেন্টাকির কাছে, কিন্তু ও আউটস্কার্টসে মানে কান্ট্রি সাইড আর কি, গ্রামের দিকে ঘর ভাড়া নেয়। এবার ঘর ভাড়া নিয়ে সেই ঘর থেকে ও ডেলি প্যাসেঞ্জারি করে। তো সেই ঘর নিয়েই ঘটনাটা। তো ঘরটি যেখানে নেয় ও সস্তার মধ্যে ঘর পেয়ে যায়। সেই ঘরটি হচ্ছে কেন্টাকির বাইরে একটি গ্রামে, তার মধ্যে। এবং ঘরটির একটি মানে অশুভ হোক বা যাই হোক, যাই বলেন না কেন, সেটা হচ্ছে যে ঘরটির সামনে কিছুটা দূরে গ্রেভিয়ার্ড আছে এবং ঘরটির ছাদ থেকে বারান্দা থেকে গ্রেভিয়ার্ডটি দেখা যায়। বাড়ির সামনের দিকে গ্রেভিয়ার্ড। এবং যারা আমেরিকা গেছে বা যারা ওখানকার খোঁজখবর রাখেন তারা জানেন যে আমেরিকার গ্রাম সাইডে কিন্তু বাড়িগুলো পরপর হয় না, হয়তো একটা বাড়ি তারপর হয়তো পাঁচশো মিটার সাতশো মিটার দূরে আরেকটা বাড়ি, গায়ে গায়ে বাড়ি ওখানে নেই। তো এরকম একটা লোনলি প্লেসে ও বাড়িটি পায়। এবং ওই গ্রামের মধ্যে একটি লিকার শপও আছে। লিকার শপ মানে মদের দোকান। তো ওখানকার কিছু লোকাল ছেলেপিলে ওখানে মদ খেয়ে, মানে হয়তো দিনের বেলা মদ টদ খেয়ে দিনের বেলা গ্রেভিয়ার্ডে বসে আড্ডা মারে, এরকম হয় আর কি। সেটা সেটাও দেখেছে ছুটির দিনে। মানে আমাদের এই বন্ধু রাজদীপ, ও মাঝে মাঝে গ্রেভিয়ার্ডে গিয়ে ফটো টটো ক্লিক করে বা একটু টাইম পাস করে আর কি। টাইম পাস বলতে ফটো ক্লিক করা, এদিক ওদিক ঘোরা, এরকম করেছে অনেক। তো একদিন একটি ওখানকার একটি ডিপার্টমেন্টাল স্টোরে গিয়ে ও জায়গা যেরকম হয় আর কি, আমাদের যেরকম লোকেশন আমরা বলি একটা জায়গা নতুন গেছি, তো জিজ্ঞেস করে যে তুমি কোথায় থাকো, তখন বলে যে আমি এরকম বাড়িটিতে থাকি গ্রেভিয়ার্ডের সামনে। তখন ডিপার্টমেন্টের ডিপার্টমেন্টাল স্টোরের লোকটা চুপ করে যায়, কারণ সে ওখানকার লোকাল লোকই ছিল, ডিপার্টমেন্টাল স্টোর খুলেছে।
চুপ করে যায়, কোনো কথা বলে না। তখন ও জিজ্ঞেস করে যে কি, মানে ওই জিনিসটাও ঠিক মতো লাগলো না যে আমি এরকম বললাম হঠাৎ করে চুপ করে গেল। বললো না ঠিক আছে। তারপর লোকটি তাকে পরামর্শ দেয় যে তুমি যত তাড়াতাড়ি সম্ভব এই ঘরটি ছেড়ে চলে যাও, মানে এই পুরো বাড়িটাই ও পেয়েছিল, তো বাড়িটিতে ছেড়ে চলে যাও। তো এত সস্তায় এত বড় বাড়িটাও পেয়েছে, একটা দোতলা বাড়িতে থাকে, পুরো বাড়িটাই ইউজ করে এবং মানে শুধুমাত্র একটি অ্যাপার্টমেন্টের রেন্টের ভাড়ায়, মানে রেন্টের টাকায়। তো ওরও একটু আশ্চর্য লাগতো এবং লোকটি ওরকম বলাতে ও একটু আশ্চর্য হয়। এবং ওই গ্রেভিয়ার্ডের ব্যাপারে লোকটি বলেছিল যে গ্রেভিয়ার্ডটা ভালো না, কিন্তু ও ও বলেছিল, মানে আমাদের যে সাবস্ক্রাইবার ফ্রেন্ড রাজদীপ, সে বলেছিল যে গ্রেভিয়ার্ডটি তো বন্ধ হয়ে গেছে। তখন বললো হ্যাঁ বন্ধ হয়ে গেছে, কিন্তু জায়গাটা ভালো না, মানে এখন আর গ্রেভ দেওয়া হয় না। ও জিনিসটি অত পাত্তা দেয়নি, ইয়ং ছেলে অত পাত্তা দেয়নি। তারপরে কিছুদিন পরে, কিছুদিন ঠিকঠাক থাকে, শীতকাল ছিল, ও জানলা দরজা বন্ধ করে রাখতো। তারপরে আস্তে আস্তে বসন্তকাল আসে, বসন্তকাল আসলে সুন্দর ঠান্ডা হাওয়া দেয় ওখানে, তো এর জন্য জানলা খোলা শুরু করে। জানলা খোলা শুরু করা মাত্রই, মানে যেদিন জানলা খুলেছে, খুলে শুয়েছে, সেদিনই রাত্রিবেলা ও গ্রেভিয়ার্ডের থেকে কিছু আওয়াজ পায়, মানে ওই যে যেমন খচখচ করে আওয়াজ বা এরকম কিছু আওয়াজ পায়। তো ভাবে যে ওই হয়তো লোকাল ছেলেগুলো ওখানে গিয়ে করছে, ড্রিঙ্কস ফ্রিঙ্কস করছে, কিন্তু এত রাতে ড্রিঙ্কস করছে, ও আশ্চর্য হয়ে যায়। তো ও পাত্তা দেয় না। তারপর দিন অফিস টফিস সেরে এসে যখন ও ঢোকে, ঢোকার পর ওর কিছু কাজ থাকে ওখানে, মানে ওই ঘরে কাজকর্ম করে যখন রাতের দিকে ও একটু বারান্দায় গিয়ে বসে, ব্যালকনির থেকে, ব্যালকনি থেকে একদম সামনে গ্রেভিয়ার্ডটা, ব্যালকনিতে গিয়ে বসে, তখন দেখে যে একজন মহিলা গ্রেভিয়ার্ডের পার্টিকুলার একটা গ্রেভের সামনে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে ওর দিকেই তাকিয়ে আছে। ও আশ্চর্য হয়েছে যে এত রাতে এরকম মহিলা। এবার যেহেতু ও তো খ্রিস্টান না, ও ব্যাপারটা বুঝতে পারে না, হয়তো ভাবে যে ওদের হয়তো কোনো রীতিনীতি আছে এরকম, প্রিয়জনের গ্রেভে এসছে। ও সেরকম কোনো পাত্তা দেয় না। তারপর দিন ও শরীরটা একটু ইয়ে লাগছিল, তো ও ছাদে যায়। ছাদে গিয়ে দেখে একই দৃশ্য, মানে ওই গ্রেভিয়ার্ডের দিকে গিয়ে দেখছে ওই মহিলা ওরকমভাবেই ওখানে ইয়ে হয়ে আছে এবং ওর দিকে তাকিয়ে আছে। তো জিনিসটা ওর ঠিক লাগে না, মানে ওরকম একটা মহিলা ওরকম ড্রেস পরে, মানে ঠিক ব্ল্যাক কালারের ড্রেস যেরকম গ্রেভিয়ার্ডের মধ্যে আসে সেরকম দিচ্ছে। ওর কাছে ওই যে খচখচ করে শব্দটা ওটা হতেই থাকে এবং ওর জিনিসটা বিরক্তিকর লাগে। এরকম চলতে চলতে এখানে উনি বলেছে, ওনারই কথা আমি কোট করছি, যে ওই মহিলা কিন্তু চুপচাপ দাঁড়িয়ে আছে অথচ শব্দ হচ্ছে। তারপরে একদিন হয় যে ও আবার ওইরকমই ব্যালকনিতে থাকে, তো ব্যালকনিতে থাকাতে ওই মহিলা আবার দেখতে পায় এবং সেই দিন ও কিন্তু একটা টর্চ নিয়ে আসে, ওর কাছে বড় টর্চ ছিল, টর্চ নিয়ে আসে এবং টর্চটার আলোটা গ্রেভিয়ার্ডে ফেলে। যখনই গ্রেভিয়ার্ডে ফেলা, ওই মহিলাকে কিন্তু আর দেখতে পাওয়া যায় না। ওই মহিলা কিন্তু একদম গায়েব, এদিক ওদিক টর্চ ঘুরিয়ে দেখে কেউ নেই, একদম ফাঁকা। এবং গ্রেভিয়ার্ডের একটা গেটও ছিল, যদিও ওখানকার সবাই যারা গ্রেভিয়ার্ডে ঢুকতো দিনের বেলা তারা গেট ফেট টপকেই ঢুকে যেত, গেটের পাশ দিয়ে ঢুকে যেত, গেটের পাশে প্রাচীরটা নিচু ছিল। তো এরকম প্রথমে দেখে ও আশ্চর্য হয়ে যায়। এবং যখনই ও তারপরে অনেকবার গেছে ওই ছাদে বা মানে ওর একটা ইয়ে লাগতো, মানে কি কীরকম লাগতো, তো তখন দেখতো যে ব্যালকনিতে গেলেই ওই মহিলাকে দেখা যায় রাত্রিবেলা। তো ব্যাপারটা হচ্ছে ওর মানে ওর একটা ওই মহিলাটির প্রতি আকর্ষণ বলবো না, একটা আশ্চর্য হয়ে কিন্তু বারবার মানে ওর মনে একটা ইয়ে আসতো যে হ্যাঁ আজকে দেখি আজকে আছে কিনা, কালকে দেখি কালকে আছে কিনা, এরকম একটা অ্যাটাচমেন্ট এসে যাচ্ছিল। তো ও তারপর ঠিক করে যে না, কিছু একটা ব্যাপার আছে, ওই মহিলাকে দেখি খচখচ করে আওয়াজ হয়, আওয়াজটা একটা বিরক্তিকর আওয়াজ, এবং ততদিনে গ্রীষ্মকাল চলে এসছে। তো এতদিন ধরে এই ঘটনা চলতে থাকছে, ও কাউকে বলেও নি। ও তারপরে ডিসাইড করে যে ওর যে বাড়ির যে মালিক, যে ভাড়া নিতে আসে, তাকে বলবে। তো তাকে বলে, সে বয়স্ক মানুষ, সে তো প্রথমে কিছুতেই মানতে চায় না, বলে না গ্রেভিয়ার্ডে কিছু নেই। তারপরে অনেকক্ষণ বলার পরে সেই লোক স্বীকার করে যে হ্যাঁ তোমাকে আমি এটা কম রেটে দিয়েছি, তার কারণ হচ্ছে এই বাড়িটা কেউ নিতে চায় না ভাড়া। তো সে বলে যে কেন, তাহলে কি ব্যাপার, বাড়ি ভাড়া নিতে চায় না কেন? তখন ওই ভদ্রলোক বলে যে ওই গ্রেভিয়ার্ডটির বদনাম আছে, ওই যে তুমি এটা দেখেছো, গ্রেভটা দেখছো, যার সামনে মেয়েটা দাঁড়িয়ে থাকে, ওটা ওই মেয়েটারই গ্রেভ। ওই যে গ্রেভটা দেওয়া হয়েছিল, ওই যে কবরটা দেওয়া হয়েছিল, ওইটাই ছিল ওই গ্রেভিয়ার্ডের লাস্ট কবর। তারপর গ্রেভিয়ার্ডটি বন্ধ হয়ে যায়, যে কোনো কারণেই হোক কর্তৃপক্ষ গ্রেভিয়ার্ডটিকে বন্ধ করে দেয়। এবং বন্ধ করে দেওয়ার পরে ওই মেয়েটিকে অনেকেই দেখেছে। এই ভদ্রলোক যখন এই বাড়িতে থাকতো তখনও উনি দেখেছে যে মেয়েটি ওইখানে গ্রেভে আসে। কি করে, মানে মেয়েটিকেই কবর দেওয়া আছে, মেয়েটি মৃত, অথচ সেই দাঁড়িয়ে আছে, এরকম দেখেছে। দেখার পরে মানে যে এখানে থাকতো, এই বাড়িতে থাকতো, হয় সে সুইসাইড করেছে, নয় সে পাগল হয়ে গেছে, নয় কিছু একটা ইয়ে হয়েছে, এবং এই বাড়ির দিকেই মেয়েটি সবসময় তাকিয়ে থাকে। তখন এই ছেলেটি সঙ্গে সঙ্গে ডিসিশান নেয়, আমাদের এই যে সাবস্ক্রাইবার, সাথে সাথে ডিসিশান নেয় যে পরের দিন সকালেই ওকে অন্য ঘরে চলে যেতে হবে, যত টাকা লাগে লাগুক, ও অন্য ঘরে চলে যাবে, মানে ও ওই বাড়িতে আর থাকবে না। তারপর দিনই সে লিভ করে এবং লিভ করে আর কোনোদিন ওই বাড়িতেও যায়নি, ওই গ্রেভিয়ার্ডের দিকেও যায়নি। তো এই ছিল ঘটনাটা, এবং ঘটনাটা খুবই মানে অন্য ধরনের ঘটনা, খুবই থ্রিলিং ঘটনা, এবং আমাদের সাবস্ক্রাইবারকে ধন্যবাদ দেবো এই ঘটনাটি দেওয়ার জন্য। তো চ্যানেলটি শুনতে থাকবেন এবং সাবস্ক্রাইব করতে থাকবেন। নমস্কার।